আগামীকালকে আমরা 15ই আগস্ট, আমরা আগামীকালকে জেলা ও মহানগর বিএনপি আমরা কোর্ট পয়েন্টে অবস্থান নেব। আমাদের অঙ্গ সংগঠন নগরীর বিভিন্ন পয়েন্টে অবস্থান নেবে। আমরা কোনো অবস্থাতেই আগামীকালকে আওয়ামী লীগকে এই সিলেট শহরের ভিতরে কোথাও আমরা অবস্থান নিতে দেব না, কোনো ধরনের মিছিল করতে দেব না। তার কারণ হচ্ছে, ওই খুনি হাসিনা যেভাবে নির্বিচারে গুলি করে এদেশের ছাত্র জনতাকে নিহত করেছে, হাজার হাজার মানুষকে পঙ্গুত্ব করেছে এবং বিশেষ করে বিগত 16টি বৎসর যেভাবে মানুষকে নির্যাতন চালিয়েছে, সেই সকল এর প্রতিবাদে আমরা আগামীকালকে 15ই আগস্ট সারা বাংলাদেশে, শুধু সিলেটে নয়, সারা বাংলাদেশে বাংলাদেশের জনগণ এবং বিএনপি তাদেরকে রাজপথে নামতে দেবে না। আমরা আগামীকালকে সকাল থেকে সিলেটের কোর্ট পয়েন্ট সহ নগরীর ইম্পর্টেন্ট যে পয়েন্টগুলো আছে, সকল পয়েন্টে আমাদের অঙ্গ সংগঠন সহ আমরা নেতাকর্মী অবস্থান নেব। আমরা চাই এই খুনি হাসিনাকে বাংলাদেশে এনে, তাকে আইনের আওতায় এনে বাংলাদেশে যে গণহত্যা চালিয়েছিল, বাংলাদেশে যে গুম খুন করেছিল, সেই সকল গুম খুনের বিচারের দাবিতে আমরা আজকে এবং আগামীকালকে আমরা সিলেট মহানগরীতে, সিলেট জেলা এবং মহানগর বিএনপি আমাদের কেন্দ্রীয় কর্মসূচি আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে আমরা আজকে পালন করছি। আগামীকালকেও আমাদের পালন হবে ইনশাল্লাহ। আমাদের এই আগামীকালকের কর্মসূচিতে শুধু সিলেট জেলা ও মহানগর বিএনপির নেতৃবৃন্দ থাকবে না, আমরা সিলেটের সর্বস্তরের জনগণকে আমরা আহ্বান জানাচ্ছি, যারা বিগত দিনের আন্দোলন সংগ্রামে ছাত্র জনতার সাথে একত্রিত হয়ে এই ফেসিবাদী সরকারের পতন ঘটিয়েছিল, আমরা সেই সকল বীর বীর মুক্তিযোদ্ধাদেরকে আমরা আহ্বান জানাচ্ছি, আগামীকালকে আসুন, সিলেটের বিভিন্ন পয়েন্টে অবস্থান নিন আমাদের অঙ্গ সংগঠনের ছাত্রদের সাথে, আমাদের বিএনপির নেতৃবৃন্দের সাথে, এবং যেখানেই আওয়ামী লীগ বাইর হবে সেখানেই তাদেরকে রাজনৈতিকভাবে প্রতিহত করা হবে ইনশাআল্লাহ। সিলেটের মাটি বিএনপির ঘাঁটি, সিলেটের মাটি শান্তিপ্রিয় জনতার ঘাঁটি, সেই শান্তিপ্রিয় জনতার ঘাঁটিকে আমরা অশান্ত করতে দেব না ইনশাআল্লাহ।
আগামীকালকের কর্মসূচির মধ্যে কি কি রয়েছে?
আমরা অবস্থান কর্মসূচি আমাদের কোর্ট পয়েন্টে জেলা মহানগর বিএনপি নেতৃবৃন্দ থাকবে, আমাদের অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ নগরীর 9টা পয়েন্টে থাকবে এবং এক পর্যায়ে আমরা সবাই কোর্ট পয়েন্টে একত্রিত হব। একত্রিত হয়ে আবারও আমরা আগামীকালকে আমরা বিক্ষোভ মিছিল করব।